বাবা, হুম হুম। কি হলো রে, কি হলো? আরে কি হলো? স্যার মেরেছে? স্যার আমার দিকে তাকিয়েছে। কেন? আমি পড়া পারিনি জন্য স্যার সবার সামনে আমাকে চোখ দেখিয়েছে। হুম, কেন তোকে চোখ দেখিয়েছে সবার সামনে? দাঁড়া দাঁড়া দাঁড়া, কাঁদিস না, স্যারের ফোন দিয়ে নিয়ে দাঁড়া। হ্যালো, আমার ছেলে আপনার কাছে পড়তে গিয়েছিল, তাই সবার সামনে ওকে আপনি চোখ দেখিয়ে দিবেন? হ্যাঁ, সবার সামনে আপনি ওকে চোখ দেখিয়ে দিবেন? আপনি অন্য কিছু দেখে দিতে পারতেন, আপনি সবার সামনে ওকে চোখ দেখিয়ে দিলেন। এত বড় হয়ে গেল, আমরা এখন ওকে চোখ দেখাই নাই, এতদিন জানতোই না আমাদের চোখ আছে। আপনি একটা চোখ দেখিয়ে দিবেন? বাবা, স্যার আমার কান ধরেছে। হুম, সবার সামনে আমার ছেলের কান ধরেছেন? আপনি সবার সামনে ওর কান ধরলেন? এত বড় সাহস আপনার কোথার থেকে হলো? আপনার কান ধরার সাহস কে দিল? আপনি জানেন না কান ধরা অপরাধ? আপনার নামে আমি কানহানি মামলা করব। আপনার কান সম্মান নেই? সরি, আপনার মান সম্মান নেই? এমন কান ধরেছেন আপনি, ওর এক কান বন্ধ হয়ে গেছে। এখন আমাদের কথা এক কান্দা ঢুকে আরেক কান্দা বের হয় না, কথা কানের ভিতরে আটকে গেছে, কান বন্ধ হয়ে গেছে। না না, আপনি কান ধরতে গেলেন কেন? আপনি তো অন্য কিছু ধরতে পারতেন, অত নাকও ধরতে পারতেন। আমাদের ছোট্ট ফুটফুটে ক্লাস টুয়েলভের একটা ছেলে, আমরা তো আদালতে যাব। বাবা, স্যার আমাকে বলেছে হোমওয়ার্ক না করলে স্যার আমাকে মারবে। হুম, আপনার এত বড় সাহস, আমার ছেলেকে আপনি মারবেন বলেছেন? আপনি মারবেন বলেছেন, আরও লেগে গেছে। কোথায় আবার লেগেছে? আত্মসম্মানে লেগেছে। সবার সামনে ওরকম বললে ওর আত্মসম্মানে লাগবে না? হোমওয়ার্ক করেনি তো কী হয়েছে? ওকে বোঝানো উচিত ছিল, বলা উচিত ছিল তুমি হোমওয়ার্ক করবে। ওর পায়ে ধরে নিতে পারতেন, ওরে সালাম করতেন। পায়ে হাত লাগানো যায়, গায়ে হাত দেওয়া যায় না। আপনি টিচার হিসাবে ওর পায়ে হাত দিতে পারেন। ও যদি ঘুরে আপনাকে একটা মারে দিত কি হতো? ওর জেল ফেল কিছুই হতো না। ওটা কোনো নিয়ম নেই। স্টুডেন্ট গায়ে হাত লাগাতে পারে টিচারের, টিচার স্টুডেন্টের গায়ে হাত লাগাতে পারে না, এটাই ইলিগাল।